আল্লাহ সর্বশক্তিমান।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষার গুণগত মান অর্জনই আমাদের অঙ্গীকার।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Jinnar School Cadet Academy and Coaching সেন্টারে 2023 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
Jinnar School Cadet Academy and Coaching Centre স্থাপিত 2022 ইং।
ফর্ম বিতরণ ও ভর্তি 15 নভেম্বর থেকে 28 ডিসেম্বর 2022 ইং।
বই বিতরণ 1 জানুয়ারি 2023 ইং। ক্লাস শুরু 6 জানুয়ারি 2023 ইং।
মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত।
বিদ্যালয়ের বৈশিষ্ট্য সমূহ:
মনোরম পরিবেশ ও কোলাহলমুক্ত ক্যাম্পাস,
প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
ধর্মীয় বিষয়ে গুরুত্ব সহকারে পাঠদান,
হাতের লেখায় বিশেষ গুরুত্ব প্রদান,
গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের শিক্ষা সামগ্রীর ব্যবস্থা,
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বনভোজন, মিলাদ মাহফিল, নবীনবরণ সহ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিভিন্ন শিক্ষামূলক বিনোদনের ব্যবস্থা।
বিদ্যালয়ের কালচারাল ক্লাস, নাচ গান, কনভারসেশন, বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদির সুব্যবস্থা রয়েছে।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ খাদিমুল ইসলাম, MA দর্শন, নীলফামারী সরকারি college, Nilphamari.
Jinnar School Cadet Academy and Coaching Centre.
Jinnar School Cadet Academy and Coaching Centre, Chirabhija, Golna, Jaldhaka, Nilphamari.
Mobile number 01318995730,
01737803670।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
Jinnar School Cadet Academy and Coaching Centre.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.